দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 এর সিলেবাস অনুযায়ী তোমাদের গণিত আছে 77 পৃষ্ঠা থেকে 127 পৃষ্ঠা এবং জ্যামিতি 103 থেকে 104 পৃষ্ঠা। আমি আজ তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং 89 6 এর গুণের নামতা শিখি, এটা নিয়ে আজ আমি আলোচনা করব। তাহলে দেখো 6 এর গুণের নামতা আমরা শিখবো আজকে। তাহলে 6কে আমরা কি করে ভাঙতে পারি? দেখো 3 আর 3, 6কে ভাঙলে আমরা 3 আর 3 পাই। তা 3 দেখো এখানে আমাদের এই যে 2 এর গুণ, যে 2 এর সাথে আমরা যদি 3 গুণ করি তাহলে পাবো আমরা 6, 3 দুগুণে কত হয় 6। আবার 4-এর সাথে 3 গুণ করলে হয় 3 4 12। তাহলে 6 যোগ 12 সমান কত হয় 18। তাহলে আমরা এই যে 18 ফলাফলটি পাই কিভাবে? যে 2 দিয়ে 3কে গুণ করে পাই 6, 4কে 3 দিয়ে গুণ করে হয় 12, তারপর 6 আর 12 যোগ করলে হয় 18। তাহলে এটা আমরা বের করতে পারি। এখন দেখো এই যে 6-এর গুণের নামতা দেওয়া আছে এখানে, তো 6-এর গুণের নামতা আমরা চলো পড়ে নিই। দেখো 6-এর গুণের নামতা আছে 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 10 60। তো দেখো উপরের ছবি ব্যবহার করে চিন্তা করি, দেখো উপরের ছবি আমরা যেটা বের করলাম, দেখো 2 গুণ 3 সমান 6 এবং 4 গুণ 3 সমান 12, এরপর যে 6 যোগ 12 রেজাল্ট হচ্ছে 18। এটা দেখো ছবিটা চিন্তা করে আমরা দেখো 6 গুণ 5 দিতে পারি 30। দেখো 6 5 6 কত হয় 30, যা 2 এর গুণ ও 4 এর যোগফল, 2 এর গুণ এবং 4 এর কি যোগফল হচ্ছে 30। তো আশা করি এই যে তোমরা এই 6 এর গুণের নামটা শিখে এই আলোচনাটা তোমরা বুঝতে পেরেছো। এভাবে যদি তোমরা বুঝে অঙ্কগুলো করে ফেলো তাহলে তোমরা তোমাদের পরীক্ষায় ভালো একটি রেজাল্ট করতে পারবে। তো আজ এই পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।